এটাই সেই ঐতিহাসিক পায়রা সেতু। বাংলাদেশ একটি সড়ক সেতু যা পায়রা নদীর উপর নির্মাণ করা হয়। সেতুটির দৈর্ঘ্য চোদ্দশো সত্তর মিটার। এই সেতু নির্মাণের পর থেকে বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত একশো এগারো কিলোমিটার যাত্রাপথে ফেরি পারাপার প্রয়োজনের সমাপ্তি হয়। ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের পটুয়াখালী দুমকি উপজেলায় লেবুখালী এলাকায় পায়রা নদীর উপর নির্মাণ করা হয় এই পায়রা সেতু। এই সেতু দ্বারা বাংলাদেশ দক্ষিণাঞ্চলে বরিশাল জেলা potuiyakhali জেলা যুক্ত হয়েছে। পটুয়াখালী ও রাজধানীর ঢাকার মধ্যে সড়ক সংযোগ এই সেতুটি গুরুত্বপূর্ণ। বরিশাল পটুয়াখালী সড়কটি কুয়াকাটার অবধি বিস্তৃত। ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এটি। ঢাকা থেকে বরিশাল পর্যন্ত বিভিন্ন নদী সেতু নির্মাণের ফলে সড়ক পথে যেতে কোথাও জনগণ ফেরিতে পারাপার হতে হয় না। কিন্তু পায়রা নদীতে ফেরি ছাড়া পটুয়াখালী যাওয়া অসম্ভব ছিল। এতে সময়ের সঙ্গে অর্থের অপচয় হতো। তাই বাংলাদেশ সরকার সড়ক ও জনপথ অধিদপ্তর পায়রা সেতুটি নির্মাণ জন্য একটি উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করে।
পায়রা সেতু টোল প্লাজা। ক্যামেরা দাঁড়া কয় টাকা? দশ টাকা, বিশ টাকা।
হোটেল আছে।
করলে।